আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন পড়ে আছেন নানাবিধ সাংসারিক জটিলতায়, অর্থনৈতিক সমস্যায়। আপনাদের সকলের কথা বিবেচনা করে, আপনাদের মেসেজগুলো পর্যালোচনা করে আমি আজকে চমকপ্রদ আরও একটা দাস্তে গায়েবের আমল নিয়ে এসেছি। যে সকল বাবা মা ভাই বোনেরা নিয়ত করেছেন যে কুরবানি দিবেন, কিন্তু কিছুতেই হাতে টাকা আসছে না, কুরবানির টাকাটা জোগাড় করতে পারছেন না, বিশেষত এই আমলটা তাদের জন্য। আপনি যদি অধিক পরিমাণে ঋণগ্রস্ত হয়ে থাকেন, সেই ঋন থেকেও ইনশাল্লাহ এই আমলের মাধ্যমে মুক্তি পাবেন। আপনি যদি 1 থেকে 5 লক্ষ টাকা ঋন হয় আপনার, আপনি আমল করবেন 41 দিন। আপনার ঋণটা যদি হয় 5 থেকে 10, 15, 20, 25, 30 লক্ষ টাকা, আপনাকে 3 মাস 13 দিন আমল করতে হবে। আর যারা শুধু কুরবানির টাকাটা ম্যানেজ করার জন্য আমলটা করবেন, সেক্ষেত্রে আপনি ঈদের 2 দিন আগ পর্যন্ত আমলটা করবেন। যেদিন ভিডিওটা দেখবেন সেদিন থেকে শুরু করে ঈদের 2 দিন আগ পর্যন্ত। যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক করে কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনেক ধরনের অনলাইন প্রতারকদের হাত থেকে। এই কাজটা করতে গেলে সর্বপ্রথমে যেটা করতে হবে আপনাকে, আপনি কাজের নিয়ত করবেন, আপনার যে পরিমাণ অ্যামাউন্টটা দরকার সেই অ্যামাউন্টের নিয়তটা করবেন। নিয়তটা করে কিছু মিষ্টি জাতীয় সিন্নি বা খাবার রান্না করে কিছু এতিম মিসকিনদেরকে খাইয়ে দিবেন প্রথম দিন। খাইয়ে দেওয়ার পরে আপনি যত দিন আমল করবেন, এখন যদি 21 দিন হয় 21 দিন, 41 দিন হলে 41 দিন, 3 মাস 13 দিন হলে 3 মাস 13 দিন, প্রত্যেক দিনের জন্য একটা করে গ্রিন কালারের মোমের দরকার পড়বে আপনার। প্রত্যেকটা মোমের উপরে আপনি যেই কোনো হরফে 786 কথাটা লিখবেন, যে কোনো ভাষায় 786 কথাটা লিখবেন। 786 কথাটা লেখার পরে ঘরের পূর্ব পশ্চিম দিকে মুখ করে বসবেন, ঘরটাকে ধূপলবণ আগর জলে সুবাসিত করে নেবেন। আপনি সুন্দর করে অজু গোসল করে নেবেন, ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। তারপরে আপনি ঘরটার ভিতরে ধূপলবণ আগর জলে সুবাসিত করেন, ঘরটার ভিতরে পশ্চিমমুখী হয়ে প্রবেশ করেন, পশ্চিমমুখী হয়ে জানামাজ বিছিয়ে বসেন। বসার পরে সর্বপ্রথমে আপনি 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। তারপরে দরবারি যে সালামটা আছে, সালামুন কাউলামি রব্বি রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাল ফাজরি, এগিয়া সালামুন ইয়া মাহবুব সুবহানি কুতুব রাব্বানি বারপি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি। এই কথাটা আপনি বলবেন একবার করে। একবার করে যখন এই কথাটা বলা শেষ হয়ে যাবে, 313 মর্তবা দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। পড়ার পরে সূরা কাউসার পড়বেন 313 মর্তবা। 313 মর্তবা সূরা কাউসার পড়ার পরে আবার পুনরায় ওই দুরূদ শরীফ পড়বেন 313 বার। এভাবে প্রত্যেক দিনের আমলগুলো শেষ করবেন। এভাবে আপনি নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত করেন। আপনার ঋণের পরিমাণ যদি 1 থেকে 5 লক্ষ টাকা হয় 41 দিন, ঋণের পরিমাণ যদি হয় 5 লক্ষ টাকার উপরে 3 মাস 13 দিন। আর আপনি যদি শুধু কুরবানির জন্য হয়, যতদিন কুরবানির বাকি আছে তার দুদিন আগ পর্যন্ত আমলটা করবেন। এখন যখন আপনি আমল করবেন, এই আমলগুলো যখন আপনি করতে যাবেন, প্রত্যেক দিন একটা করে গ্রিন কালার মোম জ্বালাবেন। এখন 313 বার পড়তে গিয়ে যদি মোম নিভে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি তারপরে মোমের অংশ বাকি থাকে সেই ক্ষেত্রে আপনি মোমটা জ্বালিয়ে রেখে ওই ঘর থেকে বের হয়ে যাবেন। এভাবে ক্রমাগত আপনি 313 দিন করেন, এভাবে ক্রমাগত 313 বার করেন। আপনি 313 বার যখন আপনার আমল করা শেষ হয়ে যাবে, আপনি যখন এই আমলের গণ্ডি পার করবেন, প্রত্যেক দিন যে আমল করেছেন ওই আমলের যে মোমের অংশগুলো আপনার কাছে থেকে গেছে, ওই অংশটাকে আপনি নির্জন নিরিবিলি কোনো হাটে মাঠে ঘাটে শ্মশানে অথবা কবরস্থানে নিয়ে গিয়ে চুপচাপ ফেলে দিয়ে চলে আসেন, আপনার আমল পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার নির্দিষ্ট সময় শেষে কোথাও না কোথাও থেকে কারো না কারো মাধ্যমে কোনো না কোনো উসিলায় আপনার কাছে এই ঋণ মুক্তির অথবা আপনার কুরবানির টাকাটা আসবেই আসবে, এতে কোনো ভুল নাই। আমার দেখানো পথে যদি আমলটা করতে পারেন, আমার নির্দেশিত পথে যদি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আমি শতভাগ গ্যারান্টি দিতে পারি আপনাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে নিজেদের টাকাগুলো গচ্ছা দিতে হবে না। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় সরাসরি আমার সাথে দেখা করবেন। আমার সাথে দেখা করতে গেলে একদিন আগে ভিজিট ফি দিয়ে আপনাকে শিডিউল দেওয়া লাগবে। ঢাকাতে দেখা করতে হবে। আপনি দেখা করার একদিন আগে নিজের নাম, ঠিকানা, ছবি আগে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠাবেন। যারা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি এই একই নামে আমার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে ফলো করেন। ইনশাল্লাহ জিন্দিগিতে কখনো কোনো দিন কোনো কাজের জন্য কোনো তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে ধোকা খাওয়া লাগবে না। এরপরেও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।